সো হ্যালো গাইজ, আমি হচ্ছি Soham and welcome back to my channel crazy Soham. So guys, Shahanagar Kali পুজোর পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটা নিশ্চয়ই তোমার থাম্বনেল, টাইটেল আর ইন্ট্রো দেখেই বুঝে গেছো। আজকে আমরা যাচ্ছি খড়িয়প, যেটা আমতাতে লোকেটেড। সো সেখানে কেন যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। তাই চলো বেশি দেরি না করে আমরা ওই পারে যাই। এখন আছি আমরা নদীর ঘাটে, যে হাঁটছি। চলো ওই পারে যাই, ওপারে গিয়ে গাড়ি ফাড়ি ধরবো। গাড়ি ধরার পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর আমাদের গ্রুপ যাচ্ছে সামনে, এই যে সামনে গ্রুপ যাচ্ছে, আমার সামনে দিদি হাঁটছে। দিদি একটু হাই করে দাও ক্যামেরায়। হ্যাঁ এই যে দিদি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, ওপারে গিয়ে গাড়ি ধরা হবে। চলো।
আর এপারে আসতে না আসতেই আমরা টোটো পেয়ে গেছিলাম। আর টোটোর কাকুকে বললাম যে খড়িয়প যাবো, তাই কাকুকে আমরা খড়িয়প যাওয়ার জন্য রিজার্ভ করে নিয়েছিলাম। তারপর চলে এলাম আমরা আমাদের রাস্তায়। আর এই হচ্ছে আমাদের গ্রুপ। আর তোমাদেরকে এখন একটা জিনিস দেখাই, দেখো কি ভালো জিনিস দেখালাম তো। আর যেতে যেতে এই পেট্রোল পাম্পটাকে দেখলাম, মানে দেখে বোঝাই যায়নি এটা পেট্রোল পাম্প বলে। আর টোটোতে কিছুটা প্রবলেম থাকার জন্য কাকু আমাদের ব্রিজের আগেটায় নামিয়ে দিয়েছিল, যাতে টোটোটা এই ঢালটা দিয়ে উঠে যেতে পারে। আর আমরা তাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আমার সামনে ভাই দিদি যে কী গল্প করতে করতে যাচ্ছিলো, আমি তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারিনি, তাই ওদের কথাটা শুনতে শুনতে ওদের পিছন পিছন যাচ্ছিলাম। তারপর চলে এলাম আমরা আমাদের টোটোর কাছে। আর টোটোর কাছে এসেই আমার তো যেখানটা জায়গা আমি সেখানটাই বসে পড়েছিলাম। হ্যাঁ, আমার জায়গা হচ্ছে সামনে। আর সামনে বসে এই সুন্দর ব্রিজটার চারিদিকটা উপভোগ করতে করতে যাচ্ছিলাম। ভাই সেই লেভেলের লাগছিল। আর কাকু তো আমাদের টোটোর সঙ্গে প্রায় রেষারেষিই করছিল বলতে পারো। আর এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে চলে এলাম সোজা খড়িয়প যাওয়ার যে মেন গেট, সেই মেন গেটে। আর যেহেতু এখানেও পুজো চলছিল, তাই এখানে কিন্তু আলোর গেট করা হয়েছিল। যদিও মা পুজোর পরের দিনেই বিসর্জন হয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু অনুষ্ঠানগুলো বাকি ছিল সেই জন্য কিন্তু মেলা থেকে শুরু করে সব কিছুটাই ছিল। তারপর আমরা একদিকে টোটো পার্ক করে চলে এলাম সোজা খড়িয়প যে আশ্রম, সেই আশ্রমে। আর এসে যেটা দেখলাম জাস্ট সেই লেভেলের ভাই, জাস্ট তোমরা একবার দেখো এটা মন্দির না প্যান্ডেল, আমি তো প্রথমে বুঝতেই পারিনি। তার আগে একটা কথা, তোমরা যে ভিডিওটা দেখছো এরকম ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর তোমাদের সামনে আমি এখন যে ক্লিপটা তুলে ধরছি, এই ক্লিপটা হচ্ছে আশ্রমের পিছনের দিকটা। তবে একটা কথা তো মানতেই হবে বন্ধুরা, এই গোটা আশ্রমটা কিন্তু শুধুমাত্র সাদা এলইডি দিয়ে সজ্জিত ছিল, আর তার সঙ্গে ছিল হাতের নিখুঁত কাজ এবং ডিজাইন। আর এই আশ্রমের সামনে ছিল একটি ছোট্ট পুকুর, আর সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে বাঁধানো ছিল পুকুরের পাড়গুলোকে বিশেষ করে। আর যেহেতু আশ্রমের রং সোনালি কালার এবং সাদা কালারের মিশ্রণে, তাই সামনে থেকে কিন্তু সেই লেভেলের লাগছিল। আর দূর থেকে তো আশ্রমটা জাস্ট ওয়াও।
আর পুকুরের সামনে থেকে আশ্রমটাকে তো একদম দেখতে প্রায় মায়াপুর ইস্কনের মতো লাগছিল। আর কারিগরদের এত সুন্দর হাতের কাজ দেখে তো যে কেউ এটাকে এক টুকরো মায়াপুর ইস্কনের মন্দিরই ভাববে। আর তোমরা যদি এইখানে আসতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে আমতা। আর আমতায় এসে যে কোনো ড্রাইভারকে বললেই নামিয়ে দেবে তোমাদের খড়িয়প আশ্রমের সামনে। আর আশ্রমের পাশে যেহেতু মায়ের পুজো হচ্ছিল তাই কিন্তু এখানে প্রচুর পরিমাণে একটা ভিড়ও ছিল। আর রাস্তার দুপাশের এই সারি সারি দোকানগুলি দেখতে দেখতে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম বা হাঁটতে শুরু করেছিলাম আমাদের খড়িয়পের যে মায়ের মন্দির, সেই মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমাদের মায়ের কাছে যাওয়ার প্রবেশ পথ। আর পুজোটা যেহেতু হচ্ছিল রাস্তার পাশেই, তাই রাস্তার কিন্তু প্রচুর পরিমাণে যানজটের সমস্যাও হচ্ছিল। তারপর রাস্তা পেরিয়েই ঢুকতে শুরু করলাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আর মায়ের কাছে পৌঁছানোর পথের এই সিলিংটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল এলইডি লাইটস দিয়ে। আর ঢুকেই যখন মায়ের মণ্ডপের প্যান্ডেলের সিলিংটা দেখলাম, মানে চক্ষুটা একদম চড়ক গাছ, কারণ এত বড় ঝাড়বাতি প্লাস একটা নয় তার সঙ্গে আরও একটা। আর এই হচ্ছে আমাদের মায়ের মেন মণ্ডপ। আর এইখানেই কিন্তু মা গতকাল রাত্রে বিরাজমান ছিলেন। তারপর মায়ের মণ্ডপ পরিক্রমা করার পর আমরা সোজা চলে গেছিলাম মেলার দিকে। আর এই বছর কিন্তু মায়ের পূজা পড়লো দুশো দুইতম বর্ষে। আর মেলা ঘুরতে ঘুরতে আমি পৌঁছে গিয়েছিলাম একটি ফটো ফ্রেমের দোকানে, যেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টিংয়ের ফটো বা ছবি বিক্রি হচ্ছিল। আর সেইখানে কিন্তু আমার এই রাধাকৃষ্ণের ছবিটাকে খুব পছন্দ হচ্ছিল, তাই এটা ঝটপট করে কাকুকে প্যাক করে দিতে বললাম। আর সেই প্যাকিং করা ফটো ফ্রেমটাই কিন্তু দিদি একবার ক্যামেরার সামনে খুব সুন্দরভাবে নাড়িয়ে দিল, প্লাস হাসতে শুরু করে দিল। তারপর আবার কি, তুললো ঝোলা তো চললো ভোলা, তাই আমি এক হাতে খাদ্যদ্রব্য এবং আর এক হাতে ফটো ফ্রেম নিয়ে টোটোর উদ্দেশ্যে হাঁটতে শুরু করে দিলাম। তারপর রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
সো ফাইনালি গাইজ, আমরা এইমাত্র বাড়ি ফিরলাম আর এখন বাজছে প্রায় রাত সাড়ে নটা। আমরা এই জাস্ট বাঁশের ব্রিজটা পেরিয়ে এই পারে এলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হবে আবার নেক্সট ভিডিও। Good bye.